সম্মেলন করার জায়গা চাইছেন, হ্যাঁ, চাইতেই পারেন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা গণতন্ত্র মানেন না, সেটা আলাদা কথা। গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক সমাবেশ করার অধিকার আছে, কিন্তু জনগণের অধিকারকে খর্ব করে নয়। সরকারি কর্মকাণ্ড বাদ দিয়ে নয়, ছাত্রছাত্রীদের পরীক্ষাকে বাদ দিয়ে নয়। এগুলির ঊর্ধ্বে না রাজনৈতিক দলের কর্মকাণ্ড। সরকারি স্থান ব্যবহার করতে গেলে, হল ব্যবহার করতে গেলে আবেদন করতে হয়, নাকচও করা হয়। এমন দৃষ্টান্ত বহু আছে আমাদের পার্টির ক্ষেত্রে। তাই বলে সরকারের বিরুদ্ধে অপবাদ দেওয়ার যে চেষ্টা, পার্টির বিরুদ্ধে অপবাদ দেওয়ার যে চেষ্টা, সেটা কিন্তু কাম্য না।
আগরতলাতে আমাদের পার্টির 24তম সম্মেলন উপলক্ষে আস্তাবল মাঠে আমরা জনসভা করব। এক মাস আগে থেকে আমরা আস্তাবল ময়দান চেয়েছি। আর আমাদের দরখাস্ত পাওয়ার পরেই সেলফ হেল্প গ্রুপের মেলা দিয়ে বলছে, না, 29 তারিখ সিপিএম এর জনসভা জন্য মাঠ দেওয়া যাবে না। ভয় কিসের? কেন ভয়? দিল্লিতে তোমার ক্ষমতা, রাজ্যে তোমার ক্ষমতা, গোটা উত্তর পূর্বাঞ্চলে তোমাদের সরকার বা তোমাদের বন্ধুদের সরকার। ভয় এই জায়গাতেই যে মিথ্যার ওপর দাঁড়িয়ে, জুলুমের ওপর দাঁড়িয়ে, অসত্য ভাষণ দিয়ে মানুষকে ঠকিয়ে 2 দিন আরামে খাওয়া যায়, 3 দিন খাওয়া যায়, 4 দিন খাওয়া যায়, 5 দিন খাওয়া যায় না। সেই মানুষ, সাধারণ মানুষ, দুটা হাত, দুটা পা, কিন্তু সেই মানুষ যখন প্রতিবাদী হয়, অন্যায়কে চিনে, ভালো মন্দ চিনতে শুরু করে, সে মানুষ ভয়ঙ্কর হয়। বিজেপি তিপ্রা মথার সামনে ত্রিপুরা রাজ্যের মানুষ এখন তারা এরাকে ভয়ঙ্করভাবে দেখে। এরা ভূত দেখে, আরে এই মানুষ তো আমাকে গিলবে, আমাকে ঘাড় ধরে নামাবে। কাজে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে।